তাওহীদ হৃদয় ও জাকের আলীর ব্যাটিংয়ের কারণেই একশো পঁয়ষট্টি রানের লক্ষ্য দাঁড় করাতে পেরেছে বাংলাদেশ। তা না হলে হয়তো হারতে হতো টাইগারদের। প্রথমে টাইগাররা ব্যাটিংয়ে নেমে বরাবরের মতোই লিটন ব্যর্থ। লিটন করেন পনেরো বলে মাত্র বারো রান। এরপর নাজমুল হোসেন শান্ত ব্যাটিংয়ে এসে তিনিও সুপার ফ্লপ। বাংলাদেশের এই অধিনায়ক ফেরেন চার বলে মাত্র ছয় রান করে। পাওয়ার প্লেতে টাইগাররা দুই উইকেট হারিয়ে বিয়াল্লিশ রান তুলতে সক্ষম হয়। এরপর তানজিদ হাসান তামিম ফেরেন বাইশ বলে একুশ রান করে। নয় ওভার শেষে তখন বাংলাদেশের রান ষাট। দলের যখন নাজেহাল অবস্থা তখন দলের হাল ধরেন তাওহীদ হৃদয় ও জাকের আলী। তাওহীদ হৃদয় করেন আটত্রিশ বলে সাতান্ন রান, জাকের আলী করেন চৌত্রিশ বলে চৌচল্লিশ রান। এরপর শেষের দিকে মাহমুদুল্লাহ রিয়াদ করেন চার বলে নয় রান ও রিশাদ হোসেন করেন চার বলে ছয় রান। বাংলাদেশ নির্ধারিত বিশ ওভারে একশো পঁয়ষট্টি রানের লক্ষ্য দাঁড় করায়। জবাবে জিম্বাবুয়ে ব্যাটিংয়ে নেমে নড়বড়ে ব্যাটিংয়ে মারুমানি করেন ছাব্বিশ বলে একত্রিশ রান ও জিম্বাবুয়ে ইনিংসের সর্বোচ্চ রান করেন ফারাজ আকরাম, তিনি করেন উনিশ বলে চৌত্রিশ রান। শেষ পর্যন্ত বিশ ওভারে নয় উইকেট হারিয়ে একশো ছাপ্পান্ন রান তুলতে সক্ষম হয় জিম্বাবুয়ে। বাংলাদেশ জয় পায় নয় রানে। বাংলাদেশের হয়ে মোহাম্মদ সাইফুদ্দিন বিয়াল্লিশ রান দিয়ে নেন তিন উইকেট, তাসকিন আহমেদ একুশ রান দিয়ে এক উইকেট, তানজিম হাসান সাকিব ছাব্বিশ রান দিয়ে এক উইকেট, রিশাদ হোসেন আটত্রিশ রান দিয়ে দুই উইকেট, তানভীর ইসলাম ছাব্বিশ রান দিয়ে এক উইকেট ও মাহমুদুল্লাহ রিয়াদ মাত্র এক ওভার বল করে এক রান দিয়ে নেন এক উইকেট। তো দর্শক, ভিডিওটি সম্পর্কে আপনার মূল্যবান মতামত কমেন্টে লিখে জানাবেন আর cricket রিলেটেড যে কোনো আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি অন করে দিবেন। ধন্যবাদ।